ছিল কুয়াশার মন।
নিয়ে আসছেন না।
এটা মনে হয় তোমার ওই যে ফালুদাতে দিতে পারতো তখন না এরকম।
হ্যাঁ।
আমরা ফ্রেশ ভেজিটেবলের পাশাপাশি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা যাচ্ছি বাজার করতে। তাই না নুহাশ?
হুম
সন্ধ্যায় বেরিয়েছি বাজার করতে, এখন কয়টা বাজে? সাতটা বাজে। বাজারের জন্য বেরিয়েছি, বেরোবো বেরোবো করতে করতে সেই দুপুর থেকে বলতেছি বেরোতে হবে, বাজারে করতে হবে, কিন্তু লেট করে ফেলছি। যাই হোক, যে কটা সব খোলা আছে ওগুলা থেকেই করবো।
তুমি কি জানো লেট করলে দেরি হয়?
না, এটা তোমার থেকে জানলাম।
আমি আর নুহাশ এমনই কোথাও যাওয়ার কথা শুনলে আস্তে ধীরে রেডি হইতে থাকি। আর দেখা যায় যেহেতু এখানের মার্কেট বা আমরা যেখান থেকে সচরাচর বাজার করি লেট নাইট পর্যন্ত খোলা থাকে, তাই আমাদের প্রবলেম হয় না। মাঝে মাঝে দেখা যায় আমাদের ঘরে এটা নাই, আমরা রাতের তিনটা বাজেও বের হলে কিনতে পারি, কারণ টোয়েন্টি ফোর সেভেন সবগুলো আছে, তো ওইগুলা থেকে নিয়ে নেই। তো শপিং করতে এসে আজকে দেখা হয়ে গেছে আমার বান্ধবীর সাথে, ও বাজার করতে আসছে ওর জামাইকে নিয়ে। তো আমরা প্রথমে ছিলাম যে বাঙালি গ্রোসারি শপিংটা আছে ওইগুলা করলাম আর কি, মাছ মাংস তারপরে সবজি এগুলা কিনলাম। তারপর চলে যাচ্ছে এখন হোম বার্গেন্সে, কারণ হোম বার্গেন্সে আজকে আমার কিছু জিনিসপত্র কিনতে হবে আর দেখবো আর কি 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 আছে। তো আমরা যখন বের হই বাজারের জন্য তখন দেখা যায় মানে টুকটাক অনেকগুলা মানে দোকান ঘুরে তারপরে কেনা ট্রাই করি। এখন তো সামার আসতেছে, এত সুন্দর করে মানে বারবিকিউ থেকে শুরু করে সব কিছু উঠছে, গার্ডেনের অনেক জিনিসপত্র উঠছে, তারপর গার্ডেন আউটডোরে বসার অনেক কিছু, মানে দেখে খুব ভালো লাগতেছিল। যদি আমাদের এরকম মানে প্রাইভেট গার্ডেন থাকতো, আমাদের তো গার্ডেন আছে যেটা ফ্রন্ট গার্ডেন, কারণ আমাদের এরিয়ার সিস্টেমই হচ্ছে ফ্রন্ট গার্ডেন, তো নিতাম আর কি।
এটা কিনে দাও আমাকে,
কই লাগাবা?
এটা হাতে নিয়ে নিয়ে ঘুরবো।
নুহাশ আমার সাথে মজা করতেছিল যে ওকে হার্ট শেপের এটা কিনে দেওয়ার জন্য, যদিও আমি ছোট একটা আছে আমাদের বাসায় আমার ডোরে লাগানো। তো আমাদের হোম বার্গেন্সের কাজ শেষ, এখন যাব আমরা লিডলে। তো আমরা যেখানে যেখানে যাইতেছি আমার বান্ধবী আর বান্ধবীর জামাই সেখানে সেখানে যাইতেছে, তো ওরা ওদের গাড়ি নিয়ে আসছে। তো আমরা লিডলেও মোটামুটি অনেক কিছু কেনাকাটা করে ফেলছি, তো ওরাও পে করতেছে আর এদিকে আমরাও পে করতেছি। তো মোটামুটি সব কাজ শেষ করে এখন আমরা আসছি হচ্ছে টেস্কোতে। তো ওরাও টেস্কোতে ছিল, তো টেস্কোতে ওরাও অনেক কিছু কিনছে। তারপর এত বৃষ্টি আর বাতাস শুরু হয়েছে, তো ওরাও চলে যাচ্ছে বিদায় নিয়ে।
আর আমাদেরও মোটামুটি আজকে তো এত বাজার করার প্ল্যান ছিল না, জাস্ট একটা দুটো বাজার করার প্ল্যান ছিল। তারপর হঠাৎ করে চলে আসলাম। তারপর ভাবলাম যে আসবো না আজকে খুকিয়াপুর পাশে, কিন্তু খুকিয়াপুর রাতে ফোন দিচ্ছে, মানে আমরা যখন রাস্তায় আর কি রাতের তখন প্রায় সাড়ে দশটা বাজে আমাদের বাজার শেষ করতে করতে, যে আপু ফোন দিয়ে বলতেছে তোমরা আসো, খাওয়া দাওয়া করে যাও, আজকে অনেক মজার খাবার দাবার রান্না করছি। তো আপুর সাথে দেখা করতে আসলাম, আর আলিজে বেবিও আছে, ওই সজাগই ছিল, যাক ভালোই লাগলো। তারপর আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে বাসার উদ্দেশ্যে রওনা করে ফেললাম। ওইখানে অনেকক্ষণ আড্ডা দিলাম, আড্ডা দিয়ে তারপর বাসার উদ্দেশ্যে চলে আসছি। যেহেতু অনেক বাজারটা আছে, আবার বৃষ্টিও, তাই গাড়িটা আজকে একটু আমাদের বাসার মানে মেইন রোডের বরাবর আর কি পার্ক করছে, তাহলে ইজি হবে আর কি জিনিসপত্রগুলো নেওয়ার জন্য। তো নুহাশ আমাকে সবগুলো সামনে এনে দিচ্ছিলো, আর আমি দরজাটা মানে ধরে রাখছিলাম, যেহেতু আমাদের দরজাটা হচ্ছে অটো লেগে যায়। তো আর এত পরিমাণ বাতাস ছিল, আমি যে কিছু দিয়ে আটকাবো ওইটার সুযোগ ছিল না, কারণ আটকালে হচ্ছে সব নষ্ট হয়ে যাবে। তো মোটামুটি আজকে অনেক বাজার করা হয়েছে, তো সবগুলো বাজার এখন গুছাইতে হবে। আমার হচ্ছে বাজার করতে খুবই ভালো লাগে, কিন্তু বাজার গুছানোটা আমার কাছে খুবই পেইনফুল লাগে আর কি। তো আমার মতো কে কে আছেন যে বাজার করতে ভালো লাগে কিন্তু গুছাইতে ভালো লাগে না? তো আমরা ফ্রোজেন কিন্তু অনেক টাইপের শাকসবজি খাই, কারণ এভাবেই মানে ফ্রোজেনটা আমরা ফ্রোজেনটাও নিই, আবার হচ্ছে নর্মালটাও কিনি। তো ফ্রোজেনটা তো অনেক দিন থাকে। আর আমি এদিকে পুডিং বানানোর প্ল্যান করতেছিলাম, আর পুডিংয়ের রেসিপিটা আমি আলাদা আপলোড করব, কারণ এইভাবে আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, খুবই শর্টকাট, আপনারাও করতে পারেন। তো আমি নুহাশকে বলতেছিলাম আমি কতগুলো ধোয়াপালা করছি, তারপর সবগুলো বাজার এখন গুছাবো, তো কতগুলো কাজ করতেছি, আবার রান্নাও করতেছি। তো নুহাশ মজা করতেছিল আর কি।
গুছাবো আমি সব কিছু। ওকে, তাহলে আসো এখানে আমি গুছাইতেছি।
আমার শরীরটা তাড়াতাড়ি ভালো হওয়া জরুরি, কারণ আমি ড্রাইভ করি, তারপরে আমি আবার কাজে যাব সামনের সপ্তাহ থেকে। কাজে যাব মনে হয় বিয়ার ভালো লাগে না।
পেঁপে নিয়ে আসছি।
কুয়াশা, তুমি কাজ করে আমাকে খাওয়া বসে বসে।
ওকে, তারপর অনেক টাইপের, এটা হচ্ছে ব্রেড স্টিক্স নিয়ে আসছি। বহুত কিছু কিনছি আজকে। গেছিলাম প্রথমে দুইটা জিনিস কেনার জন্য, বাট প্রচুর বাজার হয়ে গেছে। আমরা কিন্তু অলরেডি পুডিং বসায় দিছি। ব্রাউনি খাওয়াবে নুহাশ।
কে?
ইউ.
ও ও আমি খাবো। তুমি এখানে রাখো, দেখি একটা করে অ্যাড করতে থাকো।
আচ্ছা তুমি ওই জায়গায় যাও, তাহলে আমি এখানে রেখে রেখে দেখাই, তাহলে সুবিধা হবে।
তারপর হচ্ছে পিৎজা বানাবো, তো আমি সস নিয়ে আসছি, তারপর অলিভ নিয়ে আসছি পিৎজার উপরে দেওয়ার জন্য।
অলিভ কেন?
কেন এটা মজা লাগে তাই।
কি? ওকে, এটা কি?
তারপর এটা হচ্ছে হোমাস নিয়ে আসছি।
Red pepper hummus,
হুম, তবে মেডিসিন তো থাকবেই আমাদের নিত্যদিনের সঙ্গী। চকলেট কেন?
যে ব্রাউনিতে একটু দিবা বলছিল যে।
হুম, বেগুন,
কোকোয়া পাউডার, এগুলো কি?
এভাপোরেটেড মিল্ক অবশ্য তিনটা নিছিলাম,
আরেকটা কই?
আর একটা হচ্ছে ইয়াতে পুডিংয়ে দিয়ে দিচ্ছি। বিস্কিট
রোজা শেষ, চা খাইতে হবে বিস্কিট দিয়ে। এটা আমরা ফার্স্ট টাইম কিনছি, এটা দেখি কেমন লাগে।
ট্রাই করে দেখতে হবে না।
কিউব এটা না?
হুম, আর এখানে হচ্ছে ফ্রোজেন অনেক ভেজিটেবলস নিয়ে আসছে মনে হয়।
এটা মনে হয় তোমার ওই যে ফালুদাতে দিতে পারতো তখন না, এরকম কিউব।
হ্যাঁ,
আমরা ফ্রেশ ভেজিটেবলের পাশাপাশি ফ্রোজেনও রাখি বাসায়, কারণ কখন প্রয়োজন পড়ে যায় বলা যায় না, এই জন্য, তাই না?
চিজ,
এটাও বিনস, আমরা যে
বিনস আনছো, মটরগুলো আনতে পারতো কিন্তু চিকপিস। এটা হচ্ছে বেবি কর্ন, তারপর হচ্ছে চিলিস, তারপর হচ্ছে কলিফ্লাওয়ার, ব্রোকলি। আমি আবার ব্রোকলি হচ্ছে ইয়ে আনছি, ফ্রেশটা আনছি। তারপরে সিঙ্গেল ক্রিম, এটা অবশ্য গাড়ির জন্য।
ফ্রেশ ব্রোকলি, ব্রোকলি দিয়ে কি খাওয়া
ভাজি খাওয়াবো, খাবা?
খাবো?
ডিম।
হুম, ডিম তো আরেকটা আনছিলাম
আর এটা হচ্ছে আমরা ওয়াশিং যে পাউডারটা ইউজ করি, পাউডারের সাথে এই লিকুইডটা ইউজ করি, অনেক ফ্রেগ্রেন্স বাড়ায়। এটার জন্য আমি ওয়েট করতেছি, কারণ আমি অলরেডি পাউডারটা দিয়ে রাখছি। লিকুইডটা কই দিব?
আজকে দিয়ে দাও।
মাঝখানে দিয়ে দিব, হবে।
হুম, হবে।
এখন আমরা ছাড় এক্সেলটা নিয়ে আসছি।
ইয়াটা কই? কষা পাউডারটা
হ্যাঁ, পাউডারটা ভিতরে, এই যে বেবি কর্ন,
ফেভারিট। ও, এটা আর ওইটা এক, ও, এটা হচ্ছে, এটা বড়।
হুম দেন এখানে হচ্ছে ফ্রোজেন চিংড়ি, পানি ছেড়ে দিচ্ছে, পরোটা, চিংড়ি, আর এখানে মাছ মাংস আছে কিছু, এর ভিতরে পরোটা টরোটা আছে, এগুলো সব গুছাইতে হবে, সবগুলো এখন গুছাবো।
প্লেন পরাঠা। আর এটার ভিতরে কি কি যেন আনছিল কুয়াশা আজকে? লেগ আর কি আরেকটা, ও চিকেন, বেবি চিকেন। তো এই ছিল কুয়াশার মনে।
হইছে বাজার, ঠিক আছে না? আরো বাজার করব। আজকে তো আমরা দুই তিনটা জিনিসের জন্য গেছিলাম, স্পেশালি তেলের জন্য গেছিলাম, তেলই কেনা হয়েছে না,
মাইন।
তো এখন সব গুছাবো।
আর ওই দুইটা গাড়ির জন্য।
হুম Yes. Oh, very good.